দত্তপুকুরে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কিষাণ ক্ষেত মজুরদের নিয়ে তৃণমূল কংগ্রেসের সভা। নিয়ম মেনে এই সভা করছি বললেন প্রাক্তন কৃষিমন্ত্রী। উত্তর 24 পরগনা জেলায় আজ বারাসাত 1 নম্বর ব্লক দত্তপুকুরে সকাল থেকে চলছে কিষাণ ক্ষেত মজুরদের নিয়ে তৃণমূল কংগ্রেসের সভা। আর সেই সভার ঢিল ছোড়া দূরত্বেই চলছে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। এই ঘটনা নিয়ে আজ দুপুর 3টের সময় সভাস্থলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন কৃষিমন্ত্রী, বর্তমানে রাজ্যের কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান পূর্ণেন্দু বসু জানান, আমরা নিয়ম মেনেই এই সভা করছি। এই সভার কারণে কারুর কোনো অসুবিধা হচ্ছে না।
ঢিলছোড়া দূরত্বে স্কুল, সেইখানে মাধ্যমিক পরীক্ষা চলছে মাদ্রাসা বোর্ডে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম মাইক বাজিয়ে সভা চলছে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
আপনি স্কুলে গিয়ে জিজ্ঞেস করুন তারা কোনো আপত্তি করছেন কিনা।
পরীক্ষার্থীদের তো সমস্যার সম্মুখীন হতেই পারে।
আপনি গিয়ে আর তাদের সাথে আলোচনা করুন। কোনো পরীক্ষার্থী আমাকে বলেনি এটা যে এখানে মিটিং করবেন না। আপনি তো পরীক্ষার্থী নন।
না, আমি পরীক্ষার্থী নই।
তাহলে কি নিয়মটা যে সরকার যে নিয়ম করছে যে পরীক্ষার্থী যে বক্স বাজালে সমস্যা,
আমরা সেই নিয়ম মেনেই করছি,
তাহলে কি 65 ডেসিবেলের মধ্যে আছে বলে মনে করছেন?
আমি মনে করছি।
ঠিক আছে, thank you.